আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সব সময় মনে রাখবেন, অকৃতজ্ঞ মানুষ কখনোই কারো ভালো চায় না। তারা সব সময় মানুষের কাছ থেকে শুধু নিতেই জানে, কিছু দিতে জানে না, এমনকি কারোর জন্য দোয়াও করে না। কিছু কিছু মানুষ আপনাকে উপরে উপরে বলবে যে আপনাকে অনেক ভালোবাসে, অনেক ভালো চিন্তা ভাবনা আপনার জন্য করে, কিন্তু যখনই আপনি ভালো থাকবেন ঠিক তখনই তাদেরই সর্বপ্রথম জ্বলবে। তো সব মানুষকে সবসময় বিশ্বাস করতে নেই, সবসময় সবার কাছে সব কিছু বলতে নেই। কিছু কিছু জিনিস নিজের মধ্যে রাখাটাই সবচেয়ে শ্রেয়। আর যখন কোনো অভিযোগ থাকে সরাসরি আল্লাহকে বলাই ভালো। তো যাদেরকে বেশি বিশ্বাস করবেন তারাই দেখবেন আপনাকে বেশি আঘাত করে চলে যাবে, কারণ কি তারা এক নম্বর অকৃতজ্ঞ। তো যাই হোক, অকৃতজ্ঞ মানুষদের সাথে খুব কম মেশাই ভালো। যদি কাউকে মনে হয় যে সে তার স্বার্থের জন্যই আপনার সাথে চলাফেরা করতেছে, আস্তে করে তার জীবন থেকে একদম দূরে সরে যান।